ফিটনেসবিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত আর মেয়াদ উত্তীর্ণ এইসব ঐক্য ফ্রন্ট, যুক্ত ফ্রন্ট, এইসব তথাকথিত বাপে তাড়ানো মায়ে খেদানো নেতৃবৃন্দ।
2 কোটি টাকায় ভিসি পদ বিক্রি করতেন দীপুমনি। বেপরোয়া দীপুমনির ভয়ঙ্কর সব তথ্য ফাঁস হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার মামলায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপুমনি 4 দিনের রিমান্ডে রয়েছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় রাজধানীর বারিধারা থেকে সোমবার তাকে গ্রেপ্তার করা হয়। গত 11 বছরে পররাষ্ট্র, শিক্ষা ও সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে সামলেছেন দীপুমনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালে। দীপুমনির দুর্নীতি অনিয়ম সম্পর্কে জানলেও ভয়ে মুখ খোলেননি তার মন্ত্রণালয়ের সচিবরা। অনেকে বলেছেন, মাধ্যমিক স্কুলের শিক্ষক থেকে বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ পর্যন্ত তার হাত ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের জন্য 2 কোটি এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য তিনি 50 লাখ টাকা ঘুষ নিতেন। তার সময়ের শিক্ষা খাতে এটি ছিল ওপেন সিক্রেট। সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ সরকারের 4 মেয়াদের মধ্যে 3 মেয়াদে ভিন্ন ভিন্ন 3টি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন দীপুমনি। ক্ষমতার অপব্যবহার করে দীপুমনি নিজে ও তার স্বজনরা জড়িয়ে পড়েন সীমাহীন দুর্নীতিতে। দীপুমনি শিক্ষামন্ত্রী থাকাকালে তার ভাই টিটুর মাধ্যমে নিয়োগ বাণিজ্যের এক বিশাল রাজত্ব কায়েম করেন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি ও কলেজের অধ্যক্ষ নিয়োগের বিষয়টি। শিক্ষা প্রশাসনে প্রতিটি বদলিতে তার ভাইয়ের হাতে ছিল পূর্ণ নিয়ন্ত্রণ। সর্বনিম্ন 2 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 20 লক্ষ টাকায় বেচা বিক্রি হতো শিক্ষা প্রশাসনের নানান পদ। সেই সময় 2 কোটি টাকা দাও ভিসি হও এমন একটি কথা ছড়িয়ে পড়ে। বাংলাদেশের ইতিহাসে সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগে আর্থিক লেনদেনের কোনো নজির ছিল না, কিন্তু দীপুমনি সেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। মুখে নোট গাইড বইয়ের বিরোধিতা করলেও দীপুমনি নোট গাইড বিক্রেতাদের কাছ থেকে নিয়মিত কমিশন নিতেন বলে অভিযোগ রয়েছে। ঢাকার এক নোট গাইড প্রকাশক জানান, 3 মাস পর পর অন্তত 25 কোটি টাকা কমিশন নিতেন দীপুমনি।